এখন ওনাদের কথা অনুযায়ী তো আমাদের কাজ করতেই হবে, যেহেতু এক হাত উঁচু হবে এবং কি ওনারা টাঙ্কিটাও উপরেই করছেন। তো দুই দিক মিলিয়ে ওনাদেরকে এই কাজগুলো আমরা সমাধান করে দিতে হচ্ছে। তো টাঙ্কি আগে বসায় নাই, তো এখন যারা টাঙ্কি গাচ্ছেন ওনারা প্রায় দেড় হাত থেকে দুই হাত উঁচা করে ফেলছে বেশি উপরে। তো আমাদেরটা দুই হাত নিচে নেমে যায়, তো আমাদেরকেও দেখে এটা বুঝে করতে হবে। তো তার জন্য আমরা কাজগুলো আবার পুনরায় করতেছি। তো এগুলো কিন্তু আসলে বিরক্তের কাজ এবং কি মালিকেরও লস, আমাদেরও লস। তো আমরা যেহেতু আমরা চাই না কোনো বাড়িওয়ালার আমরা নষ্ট করতে, তো আমরা চাই পুনরায় আবার ফিটিংসগুলো ঘাম দিয়ে যে পাইপগুলো লাগিয়ে ফেলছিলাম ওইগুলো কেটে ফিটিংসে ঘাম দৌড়িয়ে তারপর আমরা এগুলো খোলার চেষ্টা করতেছি। তো আমরা সবসময় চেষ্টা করি যাতে বাড়িওয়ালার আমরা ভালো কাজ করতে পারি। তো পুনরায় কাজগুলোকে সমাধান করার চেষ্টা করছি, ঘাম দিয়ে আবার একুরেট করে নিচ্ছি পাইপগুলো পাইপ দিয়ে। তো এখানে একুরেট করে রাখার চেষ্টা হচ্ছে যে যাতে ফিটিংসগুলো নষ্ট না হয়। তো আসলে যারা বাড়িওয়ালা আছেন তো অবশ্যই আগেই সবাই বাড়িওয়ালা, মিস্ত্রি এবং কি যত কাজ আছে সবগুলি আগে পুনরায় ভালোভাবে চেক করে নেবেন, নিলে আর এরকমটা হয় না। তো ওনাদের কথা হচ্ছে যে আমরা কাজ করব, হয়তো আমরা একদিন কাজ করব, আমাদের কথা হচ্ছে আমরা একদিন কাজ করব, হয়তোবা ওনারা ব্যবহার করবেন অনেক দিন, যার জন্য আমাদেরকে কাজগুলো আবার পুনরায় ঠিকভাবে ওনাদেরকে করে দিতে হচ্ছে। তো আসলে দ্বিতীয়বার কাজ করতে গেলে অনেক কিছুরই সমস্যা হয়, সমাধান দিতে হয়। যেমন একটা পাইপ কাজ করতে গেলে অন্য একটা ভেঙে যায় বা এদিকে এদিক সমস্যা হইতেই পারে। তো আসলে একেবারেই প্রথম অবস্থায় কাজগুলো করে নিলে একুরেট থাকে, পরবর্তীতে কাজ করতে গেলে একটু এদিক সেদিক হয়। তো তারপরও আমরা চেষ্টা করি সবসময় ভালো কাজগুলো করে দেওয়ার জন্য। তো এখন আমরা এই ঘামগুলো দিয়ে আগুন দিয়ে পাইপে পাইপ থেকে বাকি অংশগুলো তুলে নিচ্ছি। তো আসলে আমরা কাজটা সম্পূর্ণ করতে পারছি খুব সুন্দরভাবে। তো আমরা সুন্দরভাবে আবার যে ভিতরে যেই ঘাম টাম ছিল বা যেই কোনো কিছু ছিল এগুলো আমরা আবার একুরেটভাবে তুলে নিচ্ছি, তুলে একদম ক্লিয়ার করে নিচ্ছি যাতে আমাদের ঘাম এবং পাইপ লাগালে যাতে ঘামের সাথে এক পাইপের ফিটিংসের সাথে একেবারে একুরেটভাবে লেগে যায়। তো আমরা আসলে সবসময় চেষ্টা করব ভালো কাজগুলো করার জন্য। তো আমাদের কাজ সম্পূর্ণ হলে আমরা এখন একেবারে একসাথে কাজগুলো সমাধান করব। তো এই যে দেখতে পাচ্ছেন আমরা উঁচু করে নিচ্ছি, নিয়ে আমরা একুরেট করে দেওয়ার চেষ্টা করতেছি। তো আমরা আসলে দুই জায়গায় সমানভাবে ঘাম দিয়ে দেব, তো ঘাম দিয়ে লাগিয়ে নেব। তো আমরা আসলে সবসময় চেষ্টা করি যাতে মালিক পক্ষের ভালো হয়। তো অনেক সময় ওনাদের কথার কারণে, ভুলের কারণে আমাদেরকে কাজ করতে হয়, করার পরও আবার দ্বিতীয়বারের মতন কাজ করতে হয়। তো এখানে আমাদের আবার দ্বিতীয়বারের মতন কাজগুলো করতে হয়েছে, খুবই কষ্টজনক।